জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, তেসরা অগ্রহায়ণ 1348 বঙ্গাব্দ, মঙ্গলবার, ইংরেজি 18ই নভেম্বর 1941 খ্রিস্টাব্দ। তপোবনের শিক্ষকেরা ভোরেই সবাই উপস্থিত হয়েছেন, আরও অনেক আছেন। ইদানিং বেশ একটু ঠান্ডা পড়েছে। শ্রী শ্রী ঠাকুর তাসুতে বিছানায় বসে চাদর গায়ে দিয়ে কথাবার্তা বলতে লাগলেন। আমরা এক একটা আসন পেতে তাসুর মধ্যে চৌকির চারিদিক ঘিরে বসে সেই অপূর্ব কথামৃত পানে তৃপ্তিতে ভরপুর হয়ে উঠলাম। ঠাকুর বলে চলেছেন, বৃত্তির ভিতর দিয়ে চলে চলে মানুষ প্রতি রকমে ঠকে, জগতের কাছে ঘা খায়, অথচ ইষ্টের পথে চললে সব কিছুরই সামঞ্জস্য হয়। এই সোজা কথাটুকু মানুষ বোঝে না। বউকে মানুষ কত রকমে খুশি করতে চেষ্টা করে, তবু সে খুশি হয় না। আবার যে স্বামী ইষ্টকে নিয়ে আপ্রাণ, তার বউ হয়তো গর্বভরে বলছে, শিবের মতো স্বামী পেয়েছি। প্রফুল্ল বললেন, বৃত্তির পথে চললে মানুষ ঘা খায় কেন? ঠাকুর উত্তর দিলেন, মানুষ সেইভাবেই কালার রঞ্জিত হয়ে থাকে, সেই অ্যাঙ্গেল এই জগৎটাকে দেখে, জগৎটা তার কাছে সংকীর্ণ হয়ে উঠতে থাকে, কোনোটাই কোনোটাকে ফুলফিল করতে পারে না। বৃত্তিকেই সত্তা বলে নিয়ে at the cost of সত্তার মূল্যে বৃত্তির পুষ্টি চায়, তাই যা হওয়ার তাই হয়। যত বৃত্তিই বলো, মূলে থাকে যৌন আকুতি। মেয়ে মানুষ, তার থেকে নানা ফ্যাঁকড়া বেরোয়। সিকলি সেক্সুয়ালিটি, দুর্বল যৌন ক্ষুধা থেকে ইগোকে অর্থাৎ অহংকে স্টাবলিশ প্রতিষ্ঠা করার বুদ্ধি হয়। সকলকে খাটো করে সব এর ব্যাপারে বাহবা নিয়ে নিজেকে সবার চাইতে শ্রেষ্ঠ প্রমাণ করতে চায়। হয়তো কারো অকৃতকার্যতায় বলবে, আমি ওকে খুব স্নেহ করতাম, আগেই বলেছি এই এই কর, তা তো শুনলে না। অযথা সিম্প্যাথি, সহানুভূতি দেখিয়ে নানা রকমের সাবটিল সাজেশান, সূক্ষ্ম ইঙ্গিত দিয়ে মানুষকে ধীরে ধীরে ইষ্ট থেকে নিজের দিকে টানতে থাকে। লক্ষ্য থাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মেয়ে মানুষ। বৃত্তির নেশায় মানুষ নিজেই অনেক সময় ঠিক পায় না কি জন্য সে কি করছে। জহরি যে, সে কিন্তু এক কথাতেই টের পায়। হয়তো বলে, এত লোক রয়েছে, আপনার প্রতি আমার প্রতি আপনার এত দয়া। সে তখন ভাবে কোনো জারিজুরি খাটবে না এখানে, সরে পড়ে। অনেক সময় মেয়েদের সিম্প্যাথি, সহানুভূতি দেখায়, যে দুঃখবোধ তাদের নেই তাই জাগিয়ে দেয়। অনেকে এখানে আসে যারা দুর্বলতার দরুন দোষ করে, আবার আমার কাছে এসে স্বীকার করে, তাদের পথ অনেকটা খোলা। আবার আছে আমি ডাকলেও হয়তো কানে শোনে না, পাশ কাটিয়ে চলে যায়, আবার বাজে অজুহাত দেয়, কিন্তু কথায় মানুষ বোঝা যায়। ভাষা হলো মানুষের মনের ছবি। সিপ অফ টাং হঠাৎ মুখ থেকে বেরিয়ে গেল বলে কিছু নেই। কথা প্রসঙ্গে বললেন, এক পেশে মানুষ অর্থাৎ প্রতিভাবানকে দেখতে আছে, কিন্তু অনুসরণ করতে নেই। বীরেন্দা বললেন, তার মানে এত ক্ষমতা থাকা সত্ত্বেও কেন যে নর্মাল নয় তাই দেখতে হয়, স্বাভাবিক না হলে অনুসরণ করা চলে না।
মহাপুরুষ সম্পর্কে কথার প্রসঙ্গে পরে বললেন, পরবর্তী পূর্ববর্তীকেই তুলে ধরেন, পরবর্তী দ্বারা পূর্ববর্তী এমনভাবে এক্সপ্লেন্ড ব্যাখ্যাত হন যে তাঁর ভক্তেরাও, মানে যারা ভাবে যে তাঁকে ভালোবাসে, তারাও তাকে অতখানি ভাবতে জানে না। তাদের কথা এমন করে কন যে তাদের প্রতি মানুষের ভাব, ভক্তি, ভালোবাসা উতলে ওঠে। পূর্ববর্তী নিজস্ব সময়ও অনেকের অতটা হয় না। প্রফুল্ল বললেন, শৈশবকাল থেকে আপনাকে না পাওয়ার অসুবিধা হয়েছে, আমাদের অনেক ছাপ মাথায় পড়েছে। ঠাকুর বললেন, কিছু না। রামকৃষ্ণ ঠাকুর বলতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা খুশি তাই কর। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা ওই অদ্বৈত জ্ঞান, গোড়া থেকে সোহং বললেই মুশকিল। প্রফুল্ল বললেন, ইষ্টভীতির চাপে কি হয়? ঠাকুর বললেন, সব সময় সব কাজের মধ্যে ওই ধান্দা যদি থাকে, ইষ্টভীতির জোগাড় করতেই হবে, তখন জীবনের সবখানির মধ্যে ইষ্ট ওতপ্রোতভাবে গেঁথে যান। চৌঠা অগ্রহায়ণ 1348 বুধবার, ইংরেজি 19শে নভেম্বর 1941 খ্রিস্টাব্দ। আজ খুব বৃষ্টি হচ্ছে, মাঠ ঘাট জলে ভেসে যাচ্ছে। আশ্রমের সামনে বিরাট চরের দিকে চেয়ে মনে হচ্ছিল সব যেন ধোয়া হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর তখন তাসুতে বসে, বিশেষ লোকজন নেই, মায়েদের মধ্যে দু তিনজন ছিলেন। সুধাদি মা বললেন, আপনি চাইলে কেমন জোগাড় হয়ে যায়, অন্য কারো বেলায় তা হয় না। ঠাকুর বললেন, আমি যেমন করি তেমনই করলেই তো হয়। সুধাদি বললেন, সে কি আমাদের পক্ষে সম্ভব? ঠাকুর বললেন, আমার এই ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। এক একটা মানুষের জন্য তোমার এতখানি কড়া থাকা চাই যে আজীবন তুমি যদি তার উপর বসে খাও, তবু সে যেন বেশি করছে বলে বোধ করতে না পারে। প্যারি যে আমার জন্য এত জোগাড় করে, ওকে কিন্তু মানুষ খুশি হয়ে দেয়। ওর কথা যে মিষ্টি তা তো নয়, তবে কড়াটা আছে মিষ্টি। 5ই অগ্রহায়ণ 1348 বৃহস্পতিবার, ইংরেজি 20/11/1941।
আজ সকালে তাসুর মধ্যে পরিবেশটি বড়ই আনন্দদায়ক মনে হচ্ছিল। তাকে কেন্দ্র করে ভক্তগণের সমাবেশে পদ্মা পাড়ে যেন একটা জীবন্ত অমৃত পরিমণ্ডল রচিত হয়েছে। ঠাকুর বলছেন, তুকের পর দিয়ে ল্যাঙ্গুয়েজের সঙ্গে গ্রামার শেখাবার জন্য নতুন ধরনের বই লিখতে হয়, যাতে ছেলেরা সহজেই শিখতে পারে। একটু বাদেই পঞ্চানন সরকার দা এসে তার ডায়েরি পড়ে শোনাতে লাগলেন। ঠাকুর সেই প্রসঙ্গে নানা কথা বলতে লাগলেন। একটা মেয়ে হয়তো একটা পুরুষকে পান দিতে গেল। পানটা নেবার সময় সে তার আঙুলটা টিপে ধরল। মেয়েটা ইকুয়াল টেম্পারের সমান ধাতের হলে পট করে বুঝে ফেলে, তাকে অনুসরণ করে। দীক্ষা দিতে গেলে তেমনি যে যে টেম্পারের হক তার ইষ্টপ্রাণতা ব্যাপারে তোমার সঙ্গে সমভাবাপন্ন করে তুলে দীক্ষা দিতে হয়। সব জায়গায় খুব রেশনাল ওয়েতে বিচারসম্মত পন্থায় প্রসিড করলে অগ্রসর হলে কাজ হয় না। মাইস্টিক পোজ ভাবুকের ভঙ্গি নেওয়া দরকার হয়, ওর ভিতর দিয়ে মূল জিনিসটা ধরিয়ে দিতে হয়। নতুন জায়গায় গেলে প্রধানদের ব্যক্তিগতভাবে নিকটে গমন করতে হয়। তর্কে কোণঠাসা করা আর সহানুভূতির সহিত ব্যক্তিগত সমস্যা বা গ্রন্থিগুলো আবিষ্কার করে সমাধান দেওয়া আলাদা জিনিস। তর্কে ছিন্ন সংশয় হয় না, এতে হয়। কোনো জায়গায় গিয়ে লোকের কাছ থেকে কিছু নিলে তারা অন্তরাশি হয়ে থাকে, অন্যে নিন্দা করতে থাকলে তারাই তখন অপোজ করে বাধা দেয়। শুধু নিলে হয় না, কিছু দিতে হয়। তুমি হয়তো শুনে আসলে একজনের কৃষ্ণ আদা দরকার, সেখান থেকে কলকাতা গেলে, কলকাতা থেকে কৃষ্ণ আদা পাঠিয়ে দিলে, লিখে দিলে, ভাই তোমার অসুখের জন্য কৃষ্ণ আদা দরকার, তাই পাঠালাম। এতটুকু লাভিং ইনকুইজিটিভ সার্ভিস, অর্থাৎ প্রীতি সন্দেশ সেবা, লাখ ডজন তত্ত্বকথার চাইতে ঢের কার্যকরী। আবার পরের বার যাবার বেলায় ছেলেপেলেদের জন্য হয়তো কিছু হাতে করে নিয়ে গেলে, কারো হয়তো দেখছো সেরা কাপড়, কারো বাড়ি চাল নেই, খোঁজ খবর নিয়ে একজনকে দিয়ে আরেকজনের অভাব পরিপূরণ করছো। এমনি করে পরস্পর পরস্পরের প্রতি ইন্টারেস্ট করে তুলছ। একেই বলে কনসলিডেশন, সংহতি। আর যতই তুমি এমনি করতে থাকবে, প্রত্যেকে তোমাকে ততটা সংগ্রথিত হতে থাকবে। যাদের কাছ থেকে নিচ্ছ উইথ লাভিং আর্জ, প্রীতি উদ্দীপনার সাথে, তাদের যদি কিছু না দাও, তোমার পাওয়ার পথ সংকীর্ণ হয়ে যাবে, তারা তোমায় দেখে সংকুচিত হবে। ইন্দুদা বললেন, অনেক সময় আপনি আমাদের কাছে চাইলে আপনার নাম করে মানুষের কাছে ভিক্ষে করি, সেটা কেমন? ঠাকুর বললেন, তাতে তুমি আমার অ্যাক্টিভিটি কর্মের উপর দাঁড়ালে, তোমার অ্যাক্টিভিটি উপর দাঁড়ালে না। ঠাকুর ভাঙানো হলো, ওই ফুটো রয়ে গেল, তোমার ক্ষমতা বাড়ল না। মানুষকে যত বেশি পরিপূরণ করতে পারবে ততই তোমার ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হবে। মানুষ তোমার সম্পদ হয়ে থাকবে। প্রত্যেকটা মানুষ যেন তোমার এক একটি ব্যাংক। তুমি গিয়ে দাঁড়াবা মাত্র ভিক্ষার মাত্রা চলে যাবে। কারো প্রতি মানুষের করা ব্যর্থ যায় না। সে আনগ্রেটফুল, অকৃতজ্ঞ হলে ডিসইন্টারেস্ট থার্ড পারসন, নিঃসম্পর্ক তৃতীয় পক্ষ, সে সব জানে, সে হয়তো বেশি সিম্প্যাথেটিক হবে, সহানুভূতি সম্পন্ন হবে। আত্মকেন্দ্রিক হওয়া যে মানুষের নিজের পক্ষে ক্ষতিকর, সেই প্রসঙ্গে ঠাকুর বলছিলেন, মানুষ সেলফ সেন্ট্রিক, আত্মকেন্দ্রিক হলে সারাবাই ও সারাগ্রাহী হয় না। রাবারের অপোজিট কুঁচকে থাকলে যেমন হয়, সুপিরিয়রের পৃষ্ঠের জন্য মাথায় নিরবিচ্ছিন্ন টান উদগ্রতা থাকলেই মানুষের সেন্সিটিভনেস, সারা প্রবণতা, অবজারভেশন, পর্যবেক্ষণ, ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা, কমন সেন্স, সাধারণ বোধ গ্রো করে, অর্থাৎ জন্মায়। টানে লক্ষণ সম্বন্ধে বলছিলেন, চাইলে দেওয়াটা বড় কথা নয়। এরা যে আমার পরিকল্পনা অনুধাবন করে 130 টাকায় সিগনেটরি স্বাক্ষর জোগাড় করতে লেগেছে, আমি কিছু না বলতেই শতদায়িত্বে নিজেরাই আরম্ভ করেছে, এটাই হলো নর্মাল বা স্বাভাবিক। যাজন সম্বন্ধে বললেন, গোড়াতেই ঠাকুরের কথা বললে মানুষ ঘাবড়ে যায়, কিন্তু উইথ এভরি সিম্প্যাথি, পূর্ণ সহানুভূতির সাথে ভাবে ব্যাঘাত না করে ধীরে ধীরে তার গ্রন্থি সব রিজলভ, মীমাংসা করে দিয়ে যদি বলা যায়, this is what Thakur say, এই কথাই তো ঠাকুর বলেন, তাতে অমোঘভাবে ক্রিয়া করে।
ঈষদ্দা বললেন, রেজিস্ট নো এভিল, অন্যায়কে প্রতিরোধ করো না মানে কি? ঠাকুর বললেন, রেজিস্ট নো ইভিল এর মানে আমি বুঝি বিচলিত ও বিক্ষিপ্ত না হয়ে সহ্য, ধৈর্য, অধ্যাবসায়, পরাক্রম ও কৌশল নিয়ে এভিলের অর্থাৎ পাপের মাথার উপর এমন করে দাঁড়ান যাতে স্যারেন্ডার, আত্মসমর্পণ করে। চলার পথে ডিফিকাল্টি, অসুবিধা আছেই, তাকে ধীরভাবে ম্যানেজ, নিয়ন্ত্রণ করে, সামঞ্জস্য করে সাকসেসফুল, কৃতকার্য হওয়াটাই যত কৃতিত্ব। যাজনের ক্ষেত্রেও একটা মানুষের ভুল, ত্রুটি, বিচ্যুতি, অন্যায় যাই থাক, গোড়াতেই তা সোজাসুজি প্রতিরোধ করতে চেষ্টা না করে কুশল কৌশলে তাকে উৎক্রমণী করে তোলার চেষ্টা করাই ভালো। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।